আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা ক্রিম যার নাম পারমিন। আর এই পারমিন ক্রিমটা ত্বকের বাহ্যিক অংশে ব্যবহার করা হয়ে থাকে। স্ক্যাবিস মানে খোসপাঁচড়া চিকিৎসায় নির্দেশিত এই পারমিন ক্রিম ব্যাপকভাবে ব্যবহার করা হয়ে থাকে। আর এই ক্রিমটা উৎপাদন এবং বাজারজাত করে থাকে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। আর এই ক্রিমের মূল উপাদান হচ্ছে পারমেথ্রিন। স্ক্যাবিস দ্বারা আক্রান্ত চুলকানি হলো অত্যন্ত সংক্রামক একটা অসুখ। আর এই রোগ যে পরজীবীগুলো করে এদের খালি চোখে দেখা যায় না। পরজীবীগুলি মানুষের ত্বককে একটা প্রজনন ক্ষেত্র হিসেবে এরা ব্যবহার করে থাকে। যখন এই স্ক্যাবিস চুলকানি পোকাগুলি ত্বকের নিচে প্রবেশ করে, তখন প্রবেশ করার পর এটা ডিম পাড়ে। তখন প্রতিক্রিয়ার ফলে ত্বকে চুলকানির সৃষ্টি হয়, যা সাধারণত রাতের বেলা বৃদ্ধি পায়। শিশু বয়স্কদের উপর এদের আক্রমণের প্রবণতা তুলনামূলকভাবে অনেক বেশি হয়ে থাকে। অনেক সময় গরম আবহাওয়াতেও চুলকানি বেশ বৃদ্ধি পায়। আবার ব্যাকটেরিয়াল সংক্রমণের ফলে এই চুলকানি আরও জটিল রূপ ধারণ করতে পারে, যার ফলে এর থেকে ত্বকে ক্ষতের সৃষ্টি হতে পারে, হার্টের রোগ, সেপটিসেমিয়া মানে রক্তে ব্যাকটেরিয়াল সংক্রমণের প্রবেশ, এমনকি কিডনি সমস্যা পর্যন্ত হয়ে যেতে পারে। স্ক্যাবিসে আক্রান্ত চুলকানি দেহের যে কোনো অংশে হতে পারে, তবে সবথেকে বেশি হতে দেখা যায় হাতে, বিশেষত নখের চারপাশে ও আঙুলের ফাঁকে। এছাড়া বগল, কুনি এবং কবজিতে, স্তনবৃত্তে এবং কুচকিতে হতেও দেখা যায়। খেয়াল করে দেখবেন যারা হোস্টেলে বা মাদ্রাসায় বোর্ডিংয়ে থাকে এবং ঘনবসতি এলাকায় থাকে তাদের এই রোগটা বেশি হতে দেখা যায়। এছাড়া এই রোগটা ব্যাপক সংক্রামক হওয়ায় একজন থেকে আরেকজনের মাঝে খুবই দ্রুত ছড়িয়ে পড়ে, তাই পরিবারের একজন হলে অন্যদের হতেও দেখা যায়। আসার কথা হচ্ছে, যথাযথভাবে আপনি যদি এই পারমিন ক্রিম মাত্র একবার ব্যবহার করতে পারেন তাহলে স্ক্যাবিস দ্বারা আক্রান্ত চুলকানি ভালো হয়ে যায় এবং সংক্রমণ সেরে যায়। কিন্তু চিকিৎসা যদি প্রপারলি না করেন তাহলে এই রোগের আক্রমণকারী পোকাগুলি অনায়াসে আরও বংশবিস্তার করতে পারে এবং আপনার সমস্যার বৃদ্ধি আরও বেশি ঘটাতে পারে। আসুন জানা যাক এই ক্রিমটা ব্যবহার করার সঠিক নিয়মটা কীভাবে। এই পারমিন ক্রিম ব্যবহারের নিয়ম হলো, প্রথমে আক্রান্ত স্থান ও শরীর পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর শুকনো হলে ক্রিম মালিশ করে লাগাতে হবে। শুধুমাত্র চোখ এবং মুখ বাদ দিয়ে সারা শরীরে আক্রান্ত স্থানে লাগাতে হবে। এটা মেখে কম পক্ষে আট ঘন্টা রাখতে হবে। তারপর শুধু পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। সাত দিন পর যদি দেখেন যে এখনও পুরোপুরি সারেনি, কিছু অংশ এখনও বাকি আছে, তাহলে একই পদ্ধতিতে একই নিয়মে আবার ব্যবহার করতে হবে। পরিবারের অন্যান্য সদস্যদের যদি এই স্ক্যাবিস চুলকানিতে আক্রান্ত হয় তাহলে আপনার সাথেও তাদেরও এই একই পদ্ধতিতে একই নিয়মে ক্রিমটি ব্যবহার করতে হবে। তবে হ্যাঁ, এই পারমিন ক্রিমটি এক এক বয়সের ক্ষেত্রে এক এক পরিমাণে ব্যবহার করতে হবে। আসুন সেই সম্পর্কে জানা যাক। দুই মাস বয়স থেকেই এই ক্রিমটা ব্যবহার করা যায়। এক্ষেত্রে পনেরো গ্রাম টিউবের চার ভাগের এক ভাগ ব্যবহার করতে হবে।
আর এক থেকে পাঁচ বছর শিশুদের ক্ষেত্রে পনেরো গ্রাম টিউবের অর্ধেক দিতে হবে। আর পাঁচ থেকে বারো বছর বয়সের ক্ষেত্রে পনেরো গ্রাম টিউবের সম্পূর্ণটাই দিতে হবে। আর যাদের বয়স বারো বছরের ওপরে তাদের ক্ষেত্রে ত্রিশ গ্রামের একটা টিউব পুরোটাই ব্যবহার করতে হবে। গর্ভবতী নারীর ক্ষেত্রে এটা ব্যবহারে সুনিপুণ তথ্য এখন পর্যন্ত পাওয়া যায় নাই, তবে একান্তভাবে প্রয়োজন যদি হয় একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন। আর স্তনদানকালে বা মায়েরা যদি এটা ব্যবহার করতে চান তবে অবশ্যই খেয়াল রাখবেন যাতে স্তনের বুটাতে এই ক্রিমটি না লাগে। ক্রিমটি ব্যবহারে অতি মাত্রায় যদি জ্বালাপোড়া করে তাহলে এটা ব্যবহার বন্ধ রাখতে হবে এবং আপনার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। প্রয়োজনে একজন স্কিন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। তাই যে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে, প্রতি নির্দেশনা ও সতর্কতা জানতে অবশ্যই ব্যবহার করার আগে একজন ডক্টরের সাক্ষাৎ পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। পারমিন ক্রিমটা শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ব্যবহার করার সময় চোখে যাতে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। চোখের সংস্পর্শে এলে চোখ বেশি করে পানি দিয়ে ধুয়ে ফেলবেন এবং সম্ভব হলে নর্মাল স্যালাইন দ্বারা ধৌত করবেন। পারমেথ্রিন ওষুধটি সাবান আকারেও পাওয়া যায়, যার নাম স্ক্র্যাবিক। এই স্ক্র্যাবিক সাবানটিও খুশ পাঁচড়া চুলকানির বিরুদ্ধে দারুণ কাজ করে থাকে। সাবানটি দিয়ে শুধুমাত্র গোসল করেই এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব হয়। অরিজিনাল সাবানটি একটি ইন্ডিয়ান পণ্য, তাই সচরাচর এই সাবানটি পাওয়া যায় না। তবে সাশ্রয়ী মূল্যে অরিজিনাল সাবানটি কেনার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। স্ক্যাবিস মানে খুশপাঁচড়া একজন মানুষ থেকে অন্য জনের মাঝে স্থানান্তরিত হতে পারে, যেমন সরাসরি ত্বকের সংস্পর্শের মাধ্যমে অথবা অন্যের বিছানা, কাপড় বা আসবাবপত্রের ব্যবহারের মাধ্যমে। তাই স্ক্যাবিস এবং অন্যান্য চুলকানি রোগ থেকে দূরে থাকতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং উন্নত মানের লাইফস্টাইল মেনটেন করতে হবে। পারমিন তিরিশ গ্রাম ক্রিমটির মূল্য হচ্ছে ষাট টাকা মাত্র। ওষুধ কেনার আগে ওষুধের উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে এবং সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখবেন। পারমিন ক্রিম নিয়ে আজকে ছিল এই পর্যন্তই। এই ক্রিম সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।